আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? সো গাইস, অবশেষে আমি প্রবাস পাড়ি দিচ্ছি। আমার যাত্রা হচ্ছে সৌদি আরবের রিয়াদে। দেখতে পাচ্ছেন আমি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে চলে আসছি এবং এই হচ্ছে ইন্ডিগো আমাদের ফ্লাইট। এটাতে করে আমরা যাব, প্রথমে যাব মুম্বাইয়ে, যেহেতু ট্রানজিট আছে। সবাই দেখতে পাচ্ছেন যে সিরিয়ালে সিরিয়াল বাই সিরিয়ালে বোর্ডিং পাস নিয়ে সামনে এগোচ্ছে এবং আমিও চলে আসছি ভিতরে। আর দেখতে পাচ্ছেন এরা হচ্ছে বিমান এয়ার হোস্টেস, আর এই হচ্ছে আমাদের ইন্ডিগো ফ্লাইট। আর কি বলবো, এটার সার্ভিস তো একদম খুব একটা ভালো না। তারপর গাইস আমাদের প্লেনটি রানওয়ের দিকে আস্তে আস্তে ধীর গতিতে এগোচ্ছে। দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে রানওয়ের দিকে আমাদের বিমানটি এগোচ্ছে, আমরাও রানওয়ের দিকে এগোচ্ছি এবং সময় যত যাচ্ছে বিমানের গতিও তত বেড়ে চলেছে। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা বাংলাদেশের মাটি ত্যাগ করবো গাইস। এবং দেখতে পাচ্ছেন যে আমাদের প্লেনটি অনেক স্পিড নিয়ে উপরে উঠতেছে। আর গাইস অবশেষে আমরা বাংলাদেশ থেকে উড়াল দিলাম মুম্বাইয়ের উদ্দেশ্যে এবং দেখতে পাচ্ছেন আমি বাংলাদেশ ত্যাগ করলাম। আমার গন্তব্যস্থল দেশ সৌদি আরব, রিয়াদ। প্রথমবার বিমানে ওঠার পর মেঘগুলোকে এত কাছ থেকে দেখে অনেক আকর্ষিত হয়ে গিয়েছিলাম। দেখুন আমরা একদম মেঘের উপর দিয়ে যাচ্ছি। আমাদের ফ্লাইট যাচ্ছে না দাঁড়া হয়ে আছে গাইস আমি কিছু বুঝতেছিলাম না, খালি দেখতেছিলাম যে মেঘগুলো দেখা যাচ্ছিল এবং আমি সেই প্লেনের ভিতরে বসেছিলাম এবং মেঘগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আর গাইস দেন কিছুক্ষণ পরেই আমি আর আমার সঙ্গে এক ভাই আছে শাহিনুর ভাই, আমরা চলে আসছি মুম্বাই এয়ারপোর্টে। আর নাও আমরা এখন আছি মুম্বাইয়ে। মুম্বাই এয়ারপোর্টটা অনেক সুন্দর দেখতে গাইস, অনেক সুন্দর একটি এয়ারপোর্ট মুম্বাই এয়ারপোর্ট। আমরা এখন মুম্বাই এয়ারপোর্ট দিয়ে আবার দাম্মামের উদ্দেশ্যে রওনা হব।
সো গাইস, রাইট now আমরা এখন আছি দাম্মাম শহরের উপরে, যেহেতু আমাদের ফ্লাইটটি দাম্মাম এয়ারপোর্টে নামবে। দেখতে পাচ্ছেন আমরা দাম্মাম শহরের উপর দিয়ে দিয়ে যাচ্ছি, আর অল্প কিছুর মধ্যে আমরা দাম্মামে নেমে যাব। সো গাইস, আমি চলে আসছি এখন দাম্মাম শহরে। পরবর্তী ভ্লগে দেখা হবে আবার। আল্লাহ হাফেজ, বাই বাই।